যারা Dogs টোকেন থেকে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করেছেন, আপনারা সেম লাইক cats টোকেন থেকেও হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কারণ কিছুদিন আগে Dogs টোকেন Binance থেকে শুরু করে অন্যান্য বড় এক্সচেঞ্জারগুলোতে লিস্ট হয়েছে। আমি বাইন্যান্সে আছি নিউ লিস্টিংয়ে, আপনি এখানে Dogs টোকেন দেখতে পাচ্ছেন। বর্তমানে প্রাইস কিন্তু একটা জিরো পরে দুইটা জিরো, এরপরে 1 0। সো মোটামুটি ভালো প্রাইসে কিন্তু লিস্ট হয়েছে। মোটামুটি লাখ লাখ টাকা ইনকাম করেছে যারা বেশি কয়েন কালেক্ট করতে পেরেছে। সো বন্ধুরা, আমরা যে প্রজেক্টগুলো শেয়ার করি এই প্রজেক্টগুলো 100% লিস্ট হয় এবং এখান থেকে ভালো একটা রেভিনিউ কালেক্ট করা যায়। সো এখানে আপনি টাস্কগুলো কমপ্লিট করে আপনার এখান থেকে কয়েনগুলো বাড়িয়ে নেবেন। আর এখানে মূল ইনকামটা হচ্ছে রেফার। আপনি রেফার করে আপনি হিউজ পরিমাণে একটা কয়েন আর্ন করতে পারবেন। রেফার করার জন্য এখানে ইনভাইট অপশন পাবেন, আপনি জাস্ট আপনার গ্রুপে শেয়ার করে দিবেন। আমি আমার গ্রুপে এখানে আমার Refer link share করে দিয়েছি, আপনারা প্রত্যেকে এখানে জয়েন হবেন এবং ভালো একটা কয়েন আপনিও আর্ন করতে পারবেন, আমিও আর্ন করতে পারবো। সো দ্রুত এখানে জয়েন করুন।